সম্মানিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, দুই হাজার চব্বিশ সালে বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি আমরা কিভাবে প্রস্তুত করব এবং কিভাবে জমা দিব এই বিষয়ের এই পঞ্চম পর্বের ভিডিওতে আপনাকে স্বাগতম। স্ক্রিনে আপনারা বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারির আবেদন ফর্মটি দেখতে পাচ্ছেন। ইতিপূর্বে আমরা এই কার্ডগুলির তথ্য আপডেট করেছি। আজকের ভিডিও শুরু করব আমরা খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ড এই কার্ডটি দিয়ে। আমরা দেখতে পাচ্ছি পূরণ করা হয়েছে চারটির মধ্যে চারটি এবং এখানে আমরা একটি সবুজ রাইট চিহ্ন দেখতে পাচ্ছি। আমরা এই কার্ডটির উপরে ক্লিক করব এবং বিষয়গুলো সঠিক আছে কিনা একবার দেখে নিব। আমরা খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ড পেজটি দেখতে পাচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছি বঙ্গবন্ধু গোল্ড কাপ টুর্নামেন্ট এবং এই বিষয়টির উত্তর হয় আগে থেকে দেওয়া আছে। বঙ্গমাতা গোল্ড কাপ টুর্নামেন্ট এটাও দেখতে পাচ্ছি হয়। তারপর দেখতে পাচ্ছি হারমোনিয়াম আছে নাই, আমরা প্রয়োজন অনুযায়ী উত্তর দিয়ে দিব। তারপর দেখতে পাচ্ছি তবলা, গিটার, পিয়ানো ইত্যাদি, এই প্রশ্নের উত্তর আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে দিব। তারপর আমরা ড্রাফট করুন এই বাটনটিতে ক্লিক করব। ড্রাফট করুন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা আমাদের মেইন পেজটিতে চলে আসব। আমাদের পরবর্তী কার্ডটি হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীর জন্য সুবিধাসমূহ। আমরা এই কার্ডটির উপরে ক্লিক করব এবং আমরা দেখতে পাচ্ছি পূরণ করা হয়েছে তেরোটির মধ্যে বারোটি। তারপর আমরা বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীর জন্য সুবিধাসমূহ এই পেজটিতে চলে আসব। প্রথমে দেখতে পাচ্ছি শারীরিক প্রতিবন্ধীর জন্য র্যাম্প আছে নাই, বিদ্যালয়ের প্রয়োজন অনুযায়ী এটা ঠিক করে দিতে হবে এবং এই তথ্যটি দেওয়া নাই। প্রতিবন্ধী ও অটিস্টিক শিশুদের জন্য র্যাম্প সহ উপযুক্ত টয়লেট যদি থেকে থাকে দিবেন, যদি না থেকে তাহলে নাই সিলেক্ট করে দিবেন। শারীরিক প্রতিবন্ধীদের জন্য হুইল চেয়ার যদি থাকে তাহলে আছে দিবেন, আর যদি না থাকে তাহলে নাই দিবেন। শারীরিক প্রতিবন্ধীদের ক্রাচ যদি থাকে তাহলে আছে, আর যদি না থাকে তাহলে নাই সিলেক্ট করে দিবেন। দৃষ্টি প্রতিবন্ধীদের ফেন্সিং, দৃষ্টি প্রতিবন্ধীদের কালার কন্ট্রাস্ট, এই বিষয়গুলো আমার বিদ্যালয়ে নাই বিধায় এগুলো নাই সিলেক্ট করা আছে। দৃষ্টি প্রতিবন্ধীদের ডেইজি বুক, দৃষ্টি প্রতিবন্ধীদের ব্রেইল পাঠ্যপুস্তক, বাক প্রতিবন্ধীদের সাইন ল্যাঙ্গুয়েজ টিউটর, বাক প্রতিবন্ধীদের সাইন ল্যাঙ্গুয়েজ ম্যানুয়াল, এই বিষয়গুলি আমার বিদ্যালয়ে নাই বিধায় এগুলো নাই সিলেক্ট করা আছে। শ্রবণ প্রতিবন্ধীদের নীরব পরিবেশ, শ্রবণ প্রতিবন্ধীদের হিয়ারিং এইড, এই বিষয়গুলি আমার বিদ্যালয়ে নাই বিধায় এগুলাতে নাই সিলেক্ট করা আছে। আপনি আপনার বিদ্যালয়ের প্রয়োজন অনুযায়ী এই বিষয়গুলি সিলেক্ট করবেন। তারপর আমরা ড্রাফট করুন এই বাটনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীর জন্য সুবিধাসমূহ, এখানে সবুজ রাইট চিহ্নটি উঠে আছে, অর্থাৎ এই কার্ডটির তথ্য আমরা সঠিকভাবে আপডেট করতে পেরেছি। তারপর কোভিড উনিশ কালীন বিদ্যালয় ভিত্তিক প্রভাব, আমরা এই কার্ডটির উপরে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি পূরণ করা হয়েছে ষোলোটির মধ্যে শূন্য।
কোভিড উনিশ কালীন বিদ্যালয় ভিত্তিক প্রভাব পেজটি আমরা দেখতে পাচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছি অবকাঠামোগত ক্ষতি। আমরা এই ড্রপডাউন মেনুতে ক্লিক করব এবং বিদ্যালয়ের প্রয়োজন অনুযায়ী আমরা হয়েছে হয় নাই সিলেক্ট করে দিব। তারপরে দেখতে পাচ্ছি শিক্ষা উপকরণের ক্ষতি, এটাও আমরা সিলেক্ট করে দিব। ইলেকট্রনিক্স উপকরণের ক্ষতি হয়েছে হয় নাই আমরা সিলেক্ট করে দিব। ফার্নিচারের ক্ষতি হয়েছে হয় নাই আমরা এটা সিলেক্ট করে দিব। এরপরে দেখতে পাচ্ছি শিক্ষার্থী কেন্দ্রিক। প্রথম যে বিষয়টি দেখতে পাচ্ছি মাইগ্রেশন, শহর থেকে গ্রামে স্থানান্তরিত শিক্ষার্থী আমরা সংখ্যা দিয়ে দিব। বাল্যবিবাহের শিকার এমন শিক্ষার্থীর সংখ্যা, শিশু শ্রমিকের সংখ্যা, মোবাইল আসক্ত শিক্ষার্থীর সংখ্যা, ফেসবুক আসক্ত শিক্ষার্থীর সংখ্যা, মনোসামাজিক সমস্যায় নিপতিত শিক্ষার্থীর সংখ্যা, কোভিড উনিশ এর কারণে পরিবার এর সদস্য হারানো শিক্ষার্থীর সংখ্যা। এরপর শিক্ষক কেন্দ্রিক মনোসামাজিক সমস্যায় সমস্যাগ্রস্ত, এটা সিলেক্ট করে দিব। হয়ে থাকলে হয়েছে দিব, না হয়ে থাকলে হয় নাই দিব। অন্যান্য এর সংখ্যাও দিয়ে দিব। তারপরে দেখতে পাচ্ছি সমাজ কেন্দ্রিক সামাজিক কুসংস্কার বৃদ্ধি, দরিদ্রতা বৃদ্ধি, অন্যান্য ইত্যাদি বিষয়ের তথ্যগুলো দেওয়া হয়ে গেলে আমরা ড্রাফট করুন এই বাটনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি কোভিড উনিশ কালীন বিদ্যালয় ভিত্তিক প্রভাব, এখানে আমরা সবুজ রাইট চিহ্নটি দেখতে পাচ্ছি, অর্থাৎ এই কার্ডটির কাজ আমরা সঠিকভাবে আপডেট করতে পেরেছি। পরবর্তী কার্ড হলো অভর্তিকৃত এবং ঝরে পড়া শিশুর তথ্য, পূরণ করা হয়েছে একশো দশটির মধ্যে শূন্য। আমরা এখন এই কার্ডটির উপরে ক্লিক করব। আমরা অবশ্যই এই বিষয়টি ভালো করে পড়ে নিব। ক্যাচমেন্ট এলাকায় প্রাথমিক বিদ্যালয় অভর্তিকৃত এবং বিভিন্ন শ্রেণীতে ভর্তি হয়ে ঝরে পড়া শিশু সংখ্যা, বিদ্যালয়ে বহির্ভূত শিক্ষার্থী। প্রথমে দেখতে পাচ্ছি বয়স কাঠামো চার, আমরা এই সংখ্যাগুলো দিয়ে দিব। তারপরে দেখতে পাচ্ছি বয়স কাঠামো পাঁচ, অভর্তিকৃত শিশুর সংখ্যা প্রাক প্রাথমিক প্রথম শ্রেণী, আমরা এই সংখ্যাগুলো এখানে দিয়ে দিব। ঠিক একইভাবে আমরা বয়স কাঠামো ছয়, এই সংখ্যাগুলো আমরা দিয়ে দিব। তারপর দেখতে পাচ্ছি বয়স কাঠামো সাত, এই সংখ্যাগুলো আমরা দিয়ে দিব। বয়স কাঠামো আট, বয়স কাঠামো নয়, এখানে আমরা সংখ্যা দিয়ে দিব। বয়স কাঠামো দশ। আপনার কেসমেন্ট এরিয়ায় যদি অভর্তিকৃত শিশুর সংখ্যা থেকে থাকে তাহলে তার সংখ্যাটা বয়স কাঠামো অনুযায়ী এই ফিল্ডগুলোতে দিয়ে দিতে হবে। এগুলো দেওয়া হয়ে গেলে আমরা ড্রাফট করুন এই বাটনে ক্লিক করব। তারপর আবার আমরা এই পেজটিতে চলে আসব এবং আমরা দেখতে পাচ্ছি অভর্তিকৃত এবং ঝরে পড়া শিশুর তথ্য, এখানে আমরা সবুজ রাইট চিহ্নটি দেখতে পাচ্ছি, অর্থাৎ এই বিষয় আপডেট করা আমাদের শেষ।
তারপরে দেখতে পাচ্ছি ফটো গ্যালারি, এখানে দেখতে পাচ্ছি পূরণ করা হয়েছে বারোটির মধ্যে ছয়টি। আমরা এখানে ক্লিক করব এবং আমার বিদ্যালয়ের কেসমেন্ট এরিয়ার ম্যাপ, এই ছবিটি আমি এখানে দেখতে পাচ্ছি না, আমি আপলোড করেছিলাম। তারপরে গেট, এটা দেখতে পাচ্ছি, এটা সার্ভারের সমস্যার কারণে এই ছবিগুলো দেখা যাচ্ছে না, এগুলো কিন্তু আমি আপলোড করেছিলাম। পরবর্তীতে আমি এই ছবিগুলো কিভাবে আপলোড করতে হয় এই বিষয়ে বিস্তারিত কোনো এক ভিডিওতে আলোচনা করব। এখন আমার কাজ হলো আমি ড্রাফট করুন এই বাটনটিতে ক্লিক করব। আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা আজকে এই বিষয়গুলি কিভাবে আপডেট করতে হয় এই ভিডিওর মাধ্যমে জানতে পারলাম। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করলাম।